ভারী শাড়ি ভাঁজ করার এই টিপসটি শিখে রাখুন, কাজে দিবে। মাঝে মাঝে দেখা যায় খুব কাজের যে শাড়িগুলো সেগুলো আমরা ভাঁজ করতে গেলে অন্য কারো হেল্প নিই। তো ছোট্ট এই টিপসটি শিখে রাখুন, আপনাদের আর কারো হেল্পের প্রয়োজন হবে না। দেখুন, এখানে আমি খুব কাজের একটি শাড়ি নিয়েছি, হেভি শাড়ি। তো এই শাড়িগুলো ভাঁজ করতে গেলে কিন্তু খুলে খুলে যায়, তো আপনি অন্যজনের হেল্প নিলেও দেখা যাবে এক সাইড ঝুলে যায়, শাড়িটা ভাঁজ করা যায় না। তো আমি এই শাড়িটা ভাঁজ করার একটা ম্যাজিক্যাল টেকনিক আপনাদের সাথে শিখিয়ে দিচ্ছি। যতই ভারী শাড়ি হোক না কেন বা যে কোনো সিনথেটিক শাড়ি আপনি কিন্তু এভাবে খুব সহজে ভাঁজ করে নিতে পারবেন বিছানায় বসে। তার জন্য লাগবে কাপড়ে আটকানো ক্লিপ, কাপড় শুকানো যে ক্লিপগুলো আমরা ব্যবহার করি সেটা লাগবে। তো আমি ক্লিপ নিয়ে নিয়েছি। আর প্রথমে যেটা করছি, শাড়ির দুই মাথা এক জায়গায় করে নিচ্ছি। এক জায়গায় করে নেওয়ার পরে এই মাথাটাই আমি একটি কাপড় আটকানো ক্লিপ দিয়ে দিচ্ছি। তো এভাবে কাপড় আটকানো ক্লিপ দেওয়ার পরে আমি কিছুটা দূরত্বে যেয়ে সমানভাবে দুটো কাপড় এভাবে ধরে আবারও একটি কাপড় আটকানো ক্লিপ দিয়ে দিচ্ছি। তো দেখুন, আবারও আমি এইভাবে সামনের দিকে যেয়ে আবারও একটি কাপড় আটকানো ক্লিপ ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। কিছু কিছু কাজ আছে সব সময় দেখা যায় সবার হেল্প পাওয়া যায় না বা সবাই বিজি থাকে, কিন্তু সে সময় আপনি এই টিপসটি কাজে লাগাতে পারবেন। তো দেখুন, আমি কিছু দূর দূর এইভাবে কাপড় আটকানো ক্লিপগুলো দিয়ে নিচ্ছি। তো আমি খুব বেশি না, চার থেকে পাঁচটি কাপড় আটকানো ক্লিপ আমি শাড়িতে এভাবে দিয়ে নিব। তো আমি লাস্টে একটা এইখানে দিয়ে দেবো কাপড় আটকানো ক্লিপ, এবং সর্বশেষে এই জায়গায় কোনো ক্লিপ দেওয়ার প্রয়োজন পড়বে না, আমি এটা হাত দিয়েই ধরে রাখছি। তো ধরে রাখার পরে ওই সাইডটা আর প্রথমে যে সাইডটা আমি ক্লিপ দিয়েছিলাম দুটো সাইড এক জায়গায় করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই শাড়িটা কিন্তু আমার পক্ষে একা ভাঁজ করা সম্ভব ছিল না, কেননা শাড়িটা অনেকটা ভারী এবং শাড়ির এই কাপড়টাও কিন্তু সিনথেটিক। তো আমি প্রথম কাজ যে ক্লিপটা দিয়েছিলাম সেটাও আমি খুলে নিলাম এবং ক্লিপটা খুলে নিয়ে শাড়ির চার মাথায় এক জায়গায় করে আবারও ক্লিপটা দিয়ে দিলাম। এবারে ঠিক এখানে এসে এই ক্লিপটা আবারও খুলে নিলাম, নিয়ে শাড়ির যে চারটি ভাঁজ রয়েছে সেখানে আবারও ক্লিপটা দিয়ে দিলাম। এবারে আরও একটি ক্লিপ ঠিক এখান থেকে খুলে নিয়ে আমি এই শাড়ি যে চারটি ভাঁজ হয়ে গেল সেখানে আবারও দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি শাড়িটা চার ভাঁজ করে নিলাম। তো শাড়ির সব মাথাগুলোই কিন্তু সমান রয়েছে, এখানে কিন্তু কোনোটা ঝুলে যাওয়ারও সম্ভাবনা নেই বা ছোট বড় হওয়ারও সম্ভাবনা নেই। এবারে শেষ মাথাটাই আমি এইভাবে রেখে দিলাম, এখানে আর ক্লিপ আটকাবো না। যদি মনে করেন ক্লিপ আটকাতে হবে আটকেও নিতে পারেন, তাতে সমস্যা নেই। এবারে শাড়িটা আবারও আমি আরেকটি ভাঁজ দিয়ে নিলাম, নেওয়ার পরে ঠিক একইভাবে এই ক্লিপগুলো খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আমি শাড়িটা এবারে আরও একটি ভাঁজ দিয়ে নিব। তো দেখুন, শাড়িটার মাথাগুলো আমি আবারও একটু সমান করে নিচ্ছি। সমান করে নেওয়ার পরে ঠিক মাঝখানে একটি ক্লিপ দিয়ে দিচ্ছি। মাঝখানে ক্লিপ দেওয়ার পরে আমি এই মাথা আর লাস্টের ওই মাথা একসাথে দিয়ে দিব। তাহলে দেখুন শাড়িটা কিন্তু ভাঁজ হয়ে গেল। সেক্ষেত্রে এই শাড়িটা কিন্তু ছোট বড় হওয়ারও সম্ভাবনা রইল না, শাড়িটা ভাঁজ করার জন্য কারো হেল্পেরও প্রয়োজন হলো না। আর শাড়িটা এবার দেখুন কত সমান হয়েছে। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। এই টিপসটি মেয়েদের জন্য খুবই উপকারী। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত বিদায়।